আমরা এখন শুট করতেছি লগে দুইটা ডিভাইস দিয়ে। আপনাদের কাছে 1 মিনিট সময় আছে, একটু গেস করে দেখেন তো কোনটা কোন ডিভাইস দিয়ে শুট করা। এখানে এ ছিল হচ্ছে আইফোন অ্যান্ড বি ছিল হচ্ছে একটা ক্যামেরা। ক্যামেরাটা হচ্ছে FX30। আপনারা কি ভাই বুঝতেছেন যে স্মার্টফোন কত আগায় গেছে? আপনাদের কেমন লাগছে ভাই অ্যান্ড কোন ভিডিওগুলো আপনাদের কাছে বেশি ভালো লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন।